চা কখন শুনেছেন লঙ্কা না খেয়েছেন? হ্যাঁ, এবার নতুন চমক নিয়ে Shantipur শহরে লঙ্কা দিয়ে চা তৈরি করছে এক যুবক। আর সেই চায়ের দোকানে ভিড় জমিয়েছে চা প্রেমী মানুষেরা। লঙ্কা দিয়ে চা খেতে খুব দারুণ সুস্বাদু লাগছে বলে এমনটাই জানাচ্ছেন চা প্রেমী মানুষরা। এই প্রথম নদিয়া জেলায় লঙ্কা দিয়ে চা শুরু হলো চায়ের দোকানে।
লঙ্কার চা কিভাবে মাথায় এলো আর কেনই বা লঙ্কার চা?
হুম। লঙ্কা চাটা আমি আগে জব করতাম, তো সেই জবটা ছেড়ে দেওয়ার পর আমি মাস দেড়েক বসেছিলাম। তা দোকানটা ছিল আমাদের, তো অফ ছিল অনেক দিন। তাই ভাবলাম যে নতুনত্ব কিছু তো করবো, চা সবাই তো করে, তাই নতুনত্ব কিছু করার চেষ্টা করেছি। আর এখানে যে কটা জিনিস দেওয়া রয়েছে লঙ্কার মধ্যে, লঙ্কা চায়ের মধ্যে সব কটা জিনিসই আপনার খারাপ হবে না, একটা খেয়ে উপকার পাবেন, তো অপকার হবে না। যেমন লেবু রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, এসবগুলো তো শরীরের পক্ষে ভালো খাওয়া।
মূলত কাঁচা লঙ্কা দিয়েই বানানো হয়।
একদম প্রপার কাঁচা লঙ্কা।
মানে কি পরিমাণটা কি করে বোঝেন যে অত এক কাপ চায়ে?
পরিমাণটা সেটা আমি মানে কাপ হিসাবে, আমার জল হিসাবে এটা পরিমাণ দেওয়া হয়।
আচ্ছা, আপনি কি কোথাও ইউটিউবে দেখেছিলেন লঙ্কার চাটা?
না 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 না, ইউটিউবে দেখিনি। ইউটিউবে আমি এখন দেখেছি যে অনেকজন বলার পর আমি দেখেছি, কিন্তু সেই হিসাবে আমি যে হিসাবে টেস্টটা পাওয়া যায় বা উপকার হয়, সেটা ইউটিউবে অন্যরকমভাবে করে।
মানে কি এই শীতের মরশুম বলুন, কি উপকারে লাগতে পারে এই চা?
একদম শীতের জন্য তো সব থেকে বেস্ট এটা। এটা শীতের জন্যই বেস্ট, গরমকালে এটা খাওয়া যাবে না, যেহেতু লঙ্কার চা ঝাল।
আচ্ছা, মানুষ কেমন ভাবে নিচ্ছে এই চাটা?
এখনও পর্যন্ত তো প্রচুর কাস্টমার আমার এখন বেড়ে গেছে। আর আমার কাছে যদি সারাদিনে 40টা কাস্টমার হয়, 30টা কাস্টমার লঙ্কা চায়।
এই দোকানটা কতদিন হলো করেছেন?
দোকানটা আমি করেছি আজকে আমার 29 দিন 30 দিন বয়স।
আচ্ছা,
আচ্ছা, শরীরে কোনো কোনো মানে রোগ নিরাময় হতে পারে?
হ্যাঁ, আপনার কাশি ফাঁসি যা আছে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। কাশি সর্দি যেসবগুলো রয়েছে সেসবের জন্য খুব ভালো, ক্লিয়ার হয়ে যাবে পুরো। বদহজম থাকলে আধা ঘন্টা একটু ওয়েট করলে বদহজমও ক্লিয়ার।
মানে এটা কি স্বাস্থ্যসম্মত মনে করছো?
রোগের থেকে রিপোর্ট পেয়ে সেটা আমি বলছি না, আমি আমার নিজের কথা বলছি না, যে আসছে সেই বলছে কাশি ফাঁসি থাকলে যা যা রয়েছে, কাশি রয়েছে, সেসবগুলো সব ক্লিয়ার হয়ে যাচ্ছে। কাশি, ঠান্ডা লাগা।
এমনি আপনি আগে কি করতেন?
আমি আগে জব করতাম, আমি ক্যাশ লোডিংয়ের কাজ করতাম, আপনার এটিএমে যে ক্যাশ লোডিং হয় সেই লোডিংয়ের কাজ করতাম।
কি জব করতেন? মানে কতদূর পড়াশোনা করেছেন আপনি?
আমি HS।
HS পড়েছেন। তারপরে এই শেষ এই দোকানটা দিলেন।
তারপরে এখানে
আচ্ছা,
এখান থেকে কি রোজগার কেমন পাচ্ছেন?
এখন নতুন দোকান, নতুন দোকানে তো সেইভাবে হবে না, আমার 2-3 মাস 4 মাস টাইম লাগবে। তবে আশা করছি যে এই নতুন দোকান হিসাবে যেইটুকুনি আমার বিক্রি হচ্ছে, তবে এখানে যদি আমি একটা বছর যদি ভালোভাবে কাজ করতে পারি, খাটনি করতে পারি, আমার জবের প্রয়োজন নেই।
মানে ইউনিক হিসাবে লঙ্কার চা যেমন একদিকে জনপ্রিয় হয়ে উঠেছে, তেমনি কাস্টমারও বেড়েছে, তাই
হুম, কাস্টমার বেচে। আর অবশ্যই বলবো দুধ চাও আমার দোকানে একবার টেস্ট করে দেখার জন্য, অনেকটাই আলাদা অন্য দোকানের থেকে।
আচ্ছা, আগামী দিনে কি আরো ইউনিক চা তৈরি কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ, গরমের এরপর গরম আসছে, গরমের জন্য আমি একটা চা রেডি করছি এখন, এখন টেস্ট চলছে, ওটা বাড়িতে এখন করছি আমি। তো গরমের জন্য, গরমে এরপর আমি গরমের জন্য একটা চা অবশ্যই দেবো পাবলিককে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ দাস, এটা গোবাগার মোড়, কেসি দাস রোড, Shantipur.
জায়গাটা এটা কোথায়?